মৌসুমের শুরুতে ভারী বৃষ্টিপাত বা বাজারে আলুর দাম কম থাকলেও ব্যাপক হারে আগাম আলু রোপণ শুরু করেছেন নীলফামারীর কিশোরগঞ্জের কৃষকেরা। সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে অক্টোবরের শেষ পর্যন্ত চলবে এই কৃষি কর্মকাণ্ড। আগাম ধান কাটা শুরু হতেই কৃষকেরা ব্যস্ত হয়ে পড়েছেন আগাম আলু রোপণের কাজে। জমিতে আলু লাগানোর উপযোগী তৈরি করতে সার ও কীটনাশক ছিটানোতে ও সারিবদ্ধভাবে লাইন সোজা করে বীজ আলু বসিয়ে দুই পাশে মাটি দিয়ে বেঁধে দেওয়া, রোলার দিয়ে সারিবদ্ধ মাটি চাপ দেওয়া সহ নানাবিধ পরিচর্যা করছেন। দেশের মধ্যে অন্যতম আগাম আলু উৎপাদনকারী কৃষি জনপদ হচ্ছে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা। পুরো জেলায় যে পরিমাণ আগাম আলু আবাদ হয় তার আশি ভাগই হয় কিশোরগঞ্জে। জমিতে বীজ আলু রোপণের পর পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে এই আলু ঘরে তোলা যাবে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে অক্টোবরের শেষ পর্যন্ত চলবে আগাম আলু রোপণের এই কর্মকাণ্ড। কৃষকেরা বলছেন, শুরুতেই সার সংকট ও বর্তমানে বাজারের আলুর মূল্য কম থাকলেও আলু লাগাতেই হবে, জমি ফেলে রাখা যাবে না। লাভ কম হলেও অন্য ফসলে তা পুষিয়ে নেবে। আগাম আলুর কারণে কাজ পাচ্ছে শ্রমিকেরা।
আলুর দাম কম দেখিয়ে আম বেসন আছে বলে কাটতেছি, কিন্তু সারের সংকট খুব, বুঝছেন? এখন সার পাওয়া যায় না, গোডাউনে যান, এখন সার নাগে চারটে দেয়ছে একটা।
আগাম আলু আছে বলি আমরা কাজ পাচ্ছি। আমরা ডেলি দিন কাজ করতেছি। প্রতিদিনকার মূল্য পাঁচশো টাকা।
আগাম আলুর জন্যে পাঁচশো টাকা আমাদের দিন হাজুরি। তাছাড়া আগাম আলু শেষ হলে হাজুরা আমার পাঁচশো টাকা হাজুরা তখন গারস্থ আমাকে দেয় না। একটু আগাম আলুর জন্য পাঁচশো টাকা আমার হাজিরা, বর্তমান মাঠে কাজ করতেছি, পাঁচশো টাকা হাজিরা করে আমি পাইছি।
কিভাবে ফসল বাড়ানো ও উৎপাদন খরচ কমানো যায়, রাসায়নিক সারের বিকল্প হিসাবে কেঁচো সারের ব্যবহার বৃদ্ধি করা সহ নানাবিধ কারিগরি সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ, বলেছেন কৃষি কর্মকর্তা।
নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলা আগাম আলুর জন্য বিখ্যাত একটি উপজেলা। এই উপজেলায় দেশের প্রথম আলু রোপণ হয় এবং সেই সাথে দেশের প্রথম আলু উত্তোলন হয়। ইতিমধ্যে মাঠে কৃষকরা আলু বীজ রোপণে ব্যস্ত হয়ে পড়েছে। আজ পর্যন্ত কিশোরগঞ্জে পনেরোশো পঞ্চাশ হেক্টর জমিতে আলু রোপণ হয়েছে। আমরা আশা করছি আগামী এক সপ্তাহ যদি আবহাওয়া ভালো থাকে তাহলে মোট লক্ষ্যমাত্রা ছয় হাজার ছয়শো ষাটের কমপক্ষে সিক্সটি পার্সেন্ট আলু রোপণ হয়ে যাবে। আমাদের বর্তমানে কৃষকরা যে সময় আলু রোপণ করছেন, এই আলুটা যেহেতু আগাম উত্তোলন হবে, সুতরাং এই চাষিরা কিন্তু নতুন আলুর যে ভোক্তা রয়েছে যারা, তাদের কাছে সহজেই পৌঁছাইতে পারবে। যার কারণে আমাদের নতুন মানে আগাম আলুর চাষিরা তারা কিন্তু তাদের যে খরচ, সেই খরচের সাথে তারা লাভও তুলতে পারবে বলে আমি বিশ্বাস করি। আমাদের কৃষি বিভাগ থেকে আমরা নিয়মিত পরামর্শ প্রদান করছি যেন সঠিকভাবে আলু চাষ করে কিভাবে খরচ কমিয়ে আনা যায় এবং সেই সাথে ফলন বাড়ানো যায়। আমরা এখানে কেঁচো সারের ব্যবহার বৃদ্ধি করেছি। আমরা এ পর্যন্ত এ বছর পঞ্চাশ টন কেঁচো সার এই উপজেলায় আমরা বিক্রয় করার ব্যবস্থা করেছি এবং সেটি এই উপজেলায় ব্যবহার হচ্ছে। আমরা যদি এভাবে কেঁচো সারের ব্যবহার বাড়াতে পারি, আমাদের টার্গেট রয়েছে এইবার আলুর মৌসুমে কমপক্ষে দুইশো টন কেঁচো সার এই উপজেলায় ব্যবহার করা। যদি এটি ব্যবহার করতে পারি তাহলে আলুর ফলনও যেমন বাড়বে, কৃষকদের উৎপাদন খরচও কমবে, একই সাথে জমির উর্বরতা শক্তিও বৃদ্ধি পাবে।
প্রতি বছরের ন্যায় এবারেও নীলফামারীতে আগাম আলু চাষ হবে প্রায় আট হাজার হেক্টর জমিতে। তার মধ্যে শুধুমাত্র কিশোরগঞ্জেই চাষ হবে ছয় হাজার ছয়শত ষাট hectare. Sara Khatun, A P N news twenty four.